বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিনে তাকে নিয়ে লেখা আমার একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম তিনি আমাদের, তিনি আমাদের। মানুষের কথা বলেছেন তিনি, মানুষের গান সাম্যমূল, তিনি আমাদের আদরের ধন, সাম্যের কবি কাজী নজরুল। চুরুলিয়া বাড়ি, গ্রাম বর্ধমান, পিতা ফকিরের আদরের শ্যাম, মাতা জাহিদার আদরের নিধি, দিদার আদরে দুখু মিয়া নাম। বিদ্রোহী লিখে জগৎ কাঁপালে তখন বাইশ, সদ্য যুবক, আগুনের স্রোত বিদ্রোহী মনে, মাছ খুঁটে চলে ডুব জলে বক। অভিনয় থেকে লেখা হলো শুরু, বাতাস উতলা মেঘ গুরু গুরু, গান ও কবিতা সুর ও ছন্দ, গল্প কাহিনী বকুল গন্ধ, এলাইত চুল গোজা খোপা ফুল, আকাশে বাতাসে ধ্বনিল তুর্য, নবোদয় হলো প্রভাত সূর্য। প্রমীলা প্রেয়সী সন্তান কাজী সব্যসাচী ও আরো তিনজনা, সকলেই কৃতি সকলেই প্রীতি, সাম্যের ভাব করেছে রচনা। সাম্য তাহার আদি মূল ভাব, সাম্য তাহার জপ মন্ত্র, তিনি নজরুল নাই কোনো ভুল, বিদ্রোহ তার শাসন যন্ত্র। তিনি আমাদের, তিনি আমাদের, আমরা তাহার রসের প্রার্থী, আমরা এখন পথ ভোলা শিশু, অস্তরবীর শ্মশান যাত্রী।